সুন্দর আছে, ইউনিক একটা জিনিস।
হ্যাঁ, এটা তো I love you.
এটা কি কালার?
লালটাই নেন আপু।
ক্যাম্পাস জীবনের অন্তিম সময় এসে দাঁড়িয়েছি। বিশ্ববিদ্যালয় জীবনের সোনালি দিনগুলো মনে হয় মানুষের সারা জীবন মনে থাকে। কে কোন বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সেদিন ক্যাম্পাসে গিয়ে দেখি খুব রমরমা অবস্থা। ক্যাম্পাসে আসলে প্রতিদিনই কোনো না কোনো অনুষ্ঠান হতেই থাকে। তো সেদিন যেহেতু আমার একটি কবিতার শ্যুট ছিল, তাই আমি শাড়ি পরেই বের হয়েছিলাম। আসলে বেশিরভাগ দিনই আমাকে শাড়ি পরেই বের হতে হয় কাজের প্রয়োজনে।
দোকানদার কিন্তু এগুলো বলে, বুঝছস?
আচ্ছা লিমন, তুই বল, ছেলেরা বললে বুঝবো যে ঠিক আছে।
হ্যাঁ, ঠিকঠাক।
তো দেখতেই পাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের জুনিয়ররা যা করে, আপুকে পেলেই প্যাম্পারিং করা শুরু করে দেয়। অকারণেই বলতে থাকে, আপু আপনাকে ভীষণ সুন্দর লাগছে। তো গিয়ে দেখি বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠান হচ্ছে, দিনে বিভিন্ন ধরনের মেলা হচ্ছে, রাতে আবার কালচারাল প্রোগ্রাম হবে। সেখানেই আমাদের জুনিয়ররা দেখলাম খুব সুন্দর সুন্দর স্টল দিয়েছে। তো সেখানে গিয়ে আমি কিছু জুয়েলারি কিনলাম আর একটি লাল গোলাপ কিনলাম। আমার সাথে ছিলেন বিদ্যালয়ের কো ফাউন্ডার মোহাইমিনুল ইসলাম লিমন। আমরা বিশ্ববিদ্যালয়ের ভিস্তা ক্যাফেতে খাওয়া দাওয়া শেষ করে সেখানে যে স্টলগুলো ছিল সেই স্টলগুলো ঘুরতে গিয়েছি। এটি আমাদের বিশ্ববিদ্যালয়ের অ্যাডভেঞ্চার ক্লাব থেকে আয়োজিত একটি অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানটি সুন্দর একটি নাম আছে, নামটি হলো ইষ্টি কুটুম। আমাকে যেহেতু নিয়মিত কবিতা আবৃত্তির ভিডিও শ্যুট করতে হয়, তাই সাজুগুজু করার কারণে স্কিনের উপর একটি বাড়তি প্রেশার পড়ে। তাই আমি স্কিন কেয়ারকে অনেক বেশি গুরুত্ব দিই। আমার হাতে দেখতে পাচ্ছেন গ্লুমিনাস আলট্রা গ্লো সোপ। এই সোপটি তৈরি করা হয়েছে মোরিঙ্গা পাতা দিয়ে। মোরিঙ্গা মানে হলো সজনে পাতা। আপনারা নিশ্চয়ই সকলে সজনে পাতার গুণাগুণ সম্পর্কে খুব ভালো করেই জানেন। এই সোপে ব্যবহৃত অর্গানিক মোরিঙ্গা স্কিনকে ন্যাচারালি ব্রাইট করে তোলে। তাছাড়া পাতলা স্কিন মোটা করে এবং স্কিনকে সফট এবং স্মুথ করে তোলে। তাই আমি সম্প্রতি এই সোপটি ব্যবহার করছি। এই সোপটি আপনারা পেয়ে যাবেন গ্লুমিনাস ফেসবুক পেজ থেকে। ফেসবুক পেজটির লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, চাইলে সেইখান থেকে পারচেস করতে পারেন। তো সেদিন আসলে অনেক অনেক শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে দেখা হয়েছে যারা আমার বিশ্ববিদ্যালয়েরই জুনিয়র। তো একটি স্টলে চলে গেলাম, গিয়ে দেখলাম মিতু সেখানে আছে। মিতুর স্টল থেকে মিষ্টি খেলাম এবং মিষ্টিটা অনেক বেশি মজা ছিল। পাশাপাশি আমি আমার জুনিয়রদেরকেও খাইয়েছি। জুনিয়রদের সাথে এই দুষ্টু মিষ্ট সম্পর্কগুলো আসলে বিশ্ববিদ্যালয় জীবনটাকে আরও বেশি রঙিন করে তোলে। তারপর এই মিষ্টি জুনিয়রের দোকান থেকে চুড়ি নিলাম। এই সবগুলো চুড়ি কিন্তু তার নিজের হাতে বানানো, তাই আমি আমার শাড়ির সাথে ম্যাচ করে এমন একজোড়া চুড়ি কিনে নিলাম। শান্তিনিকেতনে অ্যাডভেঞ্চার ক্লাবের একটি ছবি প্রদর্শনী ছিল। আসলে অ্যাডভেঞ্চার ক্লাব থেকে যেসব জায়গায় ঘুরতে যাওয়া হয়েছে সেই সব জায়গার কিছু ছবি সুন্দর করে এখানে প্রদর্শনী করা হয়েছে। তো আমি আর লিমন আসলে ঘুরে ঘুরে দেখছিলাম কোন ছবিটা বাংলাদেশের কোন প্রান্তে তোলা। এই জায়গাটি আমাদের বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে জমজমাট জায়গা। এই জায়গাটির নাম হলো শান্তিনিকেতন। সত্যি এই জায়গা আসলে একটা শান্তি শান্তি ভাব চলে আসে। তাই আপনারা অনেক সময় আমার ভিডিওতে এই জায়গাটি দেখতে পান।
আসসালামু আলাইকুম।
সবাইকে প্রমিত উচ্চারণ প্রশিক্ষণ কর্মশালার প্রথম। আসসালামু আলাইকুম। সবাইকে প্রমিত বাংলা উচ্চারণ প্রশিক্ষণ
আমাদের বিদ্যালয়ের প্রমিত বাংলা উচ্চারণ প্রশিক্ষণ কর্মশালার জন্য কিছু ক্লাস রেকর্ড করছিলাম। এই ক্লাস রেকর্ড আমরা সেদিন করেছিলাম নীলদিঘির পাড়ে। নীলদিঘি কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ে বেশ ফেমাস একটি জায়গা। তারপর বিদ্যালয়ের টিম নিয়ে নাস্তা করেছি ভিস্তা ক্যাফেতে। আসলে ক্যাম্পাসের ভেতরে সন্ধ্যার পরে একটি ক্যাফেই খোলা থাকে, যার কারণে কোনো অনুষ্ঠান হলে এখানে একদম ভিড় পড়ে যায়। তারপর আমরা চলে গিয়েছিলাম কালচারাল প্রোগ্রামটা দেখার জন্য। কালচারালটা হয়েছিল আমাদের সেন্ট্রাল ফিল্ডে। গিয়ে তো দেখি আমাদের ডিপার্টমেন্টেরও অনেকে সেখানে জড়ো হয়েছে। খুব সুন্দর নাচ, গান, কবিতা আবৃত্তি হচ্ছিল। পাশাপাশি নিজের ডিপার্টমেন্টের অনেককেই দেখলাম সেখানে এসে বেশ গান গাইছে, নাচ করছে। ভালোই লাগছিল সবার আনন্দ দেখতে।
দেখা না দিলে বন্ধু কথা কইও না।
একটা সময় এই দিনগুলোকে ভীষণ মিস করব। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।